হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, এখন আসি হচ্ছে মেরিন ড্রাইভ রোডে। Marine Drive রোডে আসছি প্রথম, আর তার থেকে বড় কথা হচ্ছে খুব এক্সাইটেড লাগতাছে, কারণ হচ্ছে লাইফের ফার্স্ট তো কক্সবাজার আসলাম, আর আরেক কথা হচ্ছে মেরিন ড্রাইভও ফার্স্ট আসলাম। সবসময় ভিডিওতেই দেখছি মেরিন ড্রাইভ রোড, বাট আজকে হচ্ছে নিজে এক্সপ্লোর করতেছি মেরিন ড্রাইভ রোডটা আসলে কেমন। আর আমার বাম পাশে হচ্ছিল পাহাড়, আর পাহাড় দেখেও ভয় লাগতাছে এবং ভালোও লাগতাছে, কারণ হচ্ছে পাহাড়ে যাই না অনেক দিন ধইরা, প্রায় এক বছর হয়ে গেছে, প্রায় এক বছর না, এক বছরের কম হবে। সাজেক গেছিলাম, সাজেক যাইতেও মন চাইতাছে, বাট আনফরচুনেটলি যাইতে পারবো না। তবে যাওয়ার খুব ইচ্ছা ছিল পাহাড়ে, গ্রুপ ট্যুরেই যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখা গেছে যে আমাদের যে গ্রুপটা সাজেক গেছে সেই গ্রুপটা অনেক পরে বের হইছে, অনেক পরে বলতে গতকালকে বের হইছে, সময় ভাই ওরা সব গতকালকে বের হইছে, তার জন্য হচ্ছে আমি যাইতে পারি না। আমি তো সোমবার দিন আইসা পড়ছি। সো এই হচ্ছিল বিষয়, কিন্তু ভালো লাগতেছে এক কথায়। ওয়েদারটাও একটু রেইনি রেইনি ওয়েদার, মানে হালকা পাতলা বৃষ্টিও পড়তাছে, একটু ভাঙাচুরাও আছে, রাস্তা মনে হয় ঠিক করবে, ঠিক করতেছে, এই হচ্ছিল বিষয়। তো এইখানে মেবি পুলিশ চেকপোস্ট নাই, তারপর দেখি যদি থাকে তাও আমার কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে আমার সব কিছুই ওকে আছে। আর আমার সাথে যে পিলিয়ন আমার ভাই আছে বিপুল, তারও হেলমেট টেলমেট সবই পরা আছে, সব কিছুই ওকে আছে, পুলিশ থাকলেও সমস্যা নাই। তো কেমন ভিউ পাইতাছেন আমি জানি না, বাট অস্থির লেভেলের শান্তি লাগতাছে। মানে আমরা যান্ত্রিক শহরে থাইকা তো একটু মানে বোরিং হয়ে যাই এক কথায়। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের ব্রিথিং স্পেসটা নাই, হ্যাঁ, আমাদের ব্রিথিং স্পেস নাই, তার জন্য আমরা একটু প্রকৃতিতে গেলে আসলে একটু অন্যরকম শান্তি পাই। বাট আজকে একটু রাশ বেশি, আমি যতটুকু জানতে পারলাম, আমার ভাই তো ওই কক্সবাজারেই থাকে, যতটুকু জানতে পারলাম আজকে একটু রাশ বেশি, তার জন্য হচ্ছে একটু ইয়ে এমনই লাগতাছে। আর কাজ চলতেছে রাস্তার, এইমাত্র দেখলাম যে মেরিন ড্রাইভ রোডের কাজ চলতেছে, জানি না কতটুকু এটা ইয়ে, তারপরও সামনে দেখা যাক কি আছে। ঘোরা ঘোরা বৃষ্টিও পড়তেছে, আর এইসব রোডে বৃষ্টি পড়লে তো আসলে রাস্তার অবস্থা তো অন্যরকমই থাকে। তারপর ভয়ও লাগতেছে এবং ভালোও লাগতেছে এক কথায়। বাংলাদেশের দীর্ঘ, বাংলাদেশের না সরি, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে আমাদের কক্সবাজার। এটা বাংলাদেশের গর্ব, আমাদের জন্য গর্বের একটা জায়গা যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার সারা ওয়ার্ল্ডের মধ্যে। তো আমরা খুব সৌভাগ্যবান যে অ্যাটলিস্ট সারা বিশ্বের মধ্যে আমাদের একটা জায়গা হইলেও নাম আছে। আরেকটা আছে, আরেকটা না আরো কয়েকটা আছে, বাট আরেকটা গর্বের দিক হচ্ছে হলো আমাদের সাকিব আল হাসান। সাকিব ভাই আমাদের গর্বের জায়গা একটা। কে কি বললো জানি না, বাট সাকিব আল হাসান হচ্ছে আমাদের গর্বের জায়গা, কারণ হচ্ছে উনি ওয়ার্ল্ডের নাম্বার 1 অলরাউন্ডার। তো এইটা হচ্ছে আমাদের একটা গর্বের জায়গা। তো আমরা প্রাউড ফিল করি আসলে আমাদের এই যারা আমাদের বাংলাদেশে রিপ্রেজেন্ট করে, মানে যে জায়গাগুলো বাংলাদেশে রিপ্রেজেন্ট করে বা যারা আমাদের বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের যারা বাংলাদেশকে যারা রিপ্রেজেন্ট করে তাদের নিয়ে আমরা আসলেই গর্ববোধ করি। এর মধ্যে আমি যদি বলি আমাদের বাইকিং সেক্টরে, বাইকিং সেক্টরে অনেকেই বাংলাদেশে রিপ্রেজেন্ট করে, তো তাদেরও হ্যাটস অফ। এইটা হচ্ছে কাকরা বিচ। আমার ভাই আমারে বলে আর আমি <clears throat> শুনি। তো এটা কাকরা বিচ, আমরাও যাচ্ছি। এবং আর কি বলুম, <clears throat> মানে বলার মতো কোনো ভাষা নাই। এইটা কি?
What is, O balloon ঝুলায় রাখছে, মেবি বেলুন বা আদার্স অন্য কিছু ঝুলায় রাখছে, ইউনিক লাগতেছে জিনিসটা। সে যাই হোক, বৃষ্টি, ওরে বৃষ্টি, বৃষ্টি না হইলে এই রোডটা একের ক ছিল, একের ক, মারাত্মক লেভেলের সুন্দর। মানে এই রকম রোড যদি আমরা পাইতাম,
না না, আমি বর্তমানে ইউনিয়নে আমি এখন
আমি এই রকম রোডটা পাইলে বৃষ্টি না থাকলে হইছে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আপনার কাদামাটিগুলো হচ্ছে রাস্তার মধ্যে থাকে, এই জন্য হচ্ছে সমস্যা। আর নাইলে এই রোডটা খুব সুন্দর ছিল, যদিও হয়তো 4-5 মাস পর এই রোডটা ঠিক হয়ে যাবে। অলরেডি কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আরো বড় হবে, ওয়াইড হবে আরো। এখানে যতটুকু দেখতেছি আমরা তার থেকে আরো বড় হবে, দুই পাশেই কাজ করবে। সো নিঃসন্দেহে বলা যায় এটা ভালো একটা ইয়া হবে, কারণ রাস্তার মেবি মেয়াদও শেষ হয়ে গেছে, যার জন্য এই সব মানে রাস্তার মধ্যে আপনারা কতটুকু দেখতে পারতেছেন জানি না, বাট রাস্তার মধ্যে একটু ভাঙাচোরও হয়েছে। তো এই জিনিসগুলা হয়তো ঠিক হয়ে যাবে আশা করি, 4-5 মাসের মধ্যেই ঠিক হয়ে যাবে। কিন্তু রাস্তার ভিউটা অস্থির লেভেলের, অস্থির। ক্যামেরাতে আসলে দেখা যায় না অনেক কিছুই, বাট আমার ইয়ে মতে, আমার দেখা মতে খুব সুন্দর রাস্তা। আমি যদি এই ভাঙাচোরা স্কিপ করি, আসলে মনোমুগ্ধকর রাস্তা, আসলে মনোমুগ্ধকর রাস্তা, জোস। যদিও ফার্স্ট টাইম আসছি তার জন্য এরকম লাগতাছে, যদি আরো কয়েকবার আসতাম তাইলে আর এরকম লাগতো না, সেটা আমি জানি, বাট ভাল লাগতাছে এক কথায়। আর গ্রামের প্রকৃতি দেখতে তো আসলেই সুন্দর। তো যাই, একটু সামনে যাই, আবার কিছুক্ষণ পর আবার আসবো।
আচ্ছা, অনেক জ্যাম সাইরা, মানে অনেক জ্যাম জট পোহায়া তারপর আসলাম হচ্ছে এই মেরিন ড্রাইভ রোডে। আবার মেরিন ড্রাইভ রোড তো একটাই, তার কারণটা হচ্ছে জ্যামে পড়ছি হচ্ছে ওইখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজে যেই পরিমাণ জ্যাম, ওরে বাবারে বাবা, প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়ায় ছিলাম। যদিও একদিক থেকে ভালো হইছে, বৃষ্টিটা একটু কমছে, তারপরও মানে আধা ঘন্টা ওয়েট করা, ও মাই গড, মানে এইটা টু মাচ, মানে কি বলুম, টু মাচ এক কথায়। তবে ভাই ভিউ অস্থির লেভেলের, অস্থির অস্থির এক কথায়, মানে এত সুন্দর লাগতাছে। দুই দিকে গাছ, মাঝখানে রাস্তা, মনে হইতাছে গার্ড অফ অনার পাইতাছি, মানে গাছেরা গার্ড অফ অনার দিতাছে, এরকম একটা অবস্থা। সামনে একটু রাস্তার খারাপ আছে, তারপরও কিছু করার নাই, সৌন্দর্য উপভোগ করতে হইলে সামান্য একটু কষ্ট অবশ্যই করতে হবে।
ওয়েদারটাও এইরকম, কখন বৃষ্টি হয় কখন রৌদ্র থাকে আসলে বোঝা যায় না। রৌদ্র সময় তো রৌদ্র, বৃষ্টির সময় ও মাই গড কি ধরনের যে বৃষ্টি হয় আসলে বলা মুশকিল। আমি একবার বৃষ্টিতে ফাইসা গেছিলাম, আসছিলাম বাসে করে আসছিলাম, যে কোনো একটা কাজে আসছিলাম। একটা রাত্র, মানে একটা রাত্র বলতে যেদিন রাত্রে আসছিলাম সেদিন থাকছি, মানে যেদিন রাত্রে আসছি সকালে কাজ শেষ করছি, শেষ করে দেন সন্ধ্যায় আবার রওনা দিছি, মানে নাইটে রওনা দিছি। সেদিন সারাদিন বৃষ্টি ছিল, সারাদিন। সো এই হচ্ছিল বিষয়। বৃষ্টি পড়লে এখানে পড়তেই থাকে, আবার রৌদ্র উঠলে আর কোনো কথাই নেই, মানে অবস্থা খারাপ হয়ে যায় রৌদ্র উঠলে। সমস্যা নাই। এদিকে আবার কিছু ভাই বেড়াদারও পাওয়া গেলাম মোহাম্মদপুরের, একদম জায়গার মাল, যদিও ভিডিও করি নাই। আর এইগুলো হচ্ছে এখানে লোকাল গাড়িগুলো। ও মা গো, এটা দেখি ঢাকা মেট্রো ন, ঢাকার গাড়ি। ও বাবা গো, ঠেলা আছে কক্সবাজার চলে ঢাকার গাড়ি। যাই হোক, কক্সবাজার চলতেই পারে। তো যাই হোক, আমি মানে খুব এক্সাইটেড লাগতেছে, যাব হচ্ছে ইনানি বিচে। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে ইনানি বিচে। ইনানি বিচে থেকে একটু সামনে সিপাল হোটেল ক্রস করে এখানে একটা মানে বাংলাদেশ নেভির একটা প্রজেক্ট আছে, যদিও প্রজেক্টের গেটটা বন্ধ, গেলে ঢুকতে পারতাম। ওইটা ক্রস করে একটু সামনের দিকে যাচ্ছি। আর ওয়েদারটা এক কথায় খুব জোস একটা ওয়েদার। আর সামনের দিকে যাচ্ছি, দেখি সন্ধ্যা তো মোটামুটি হয়েই গেছে। আমরা যাচ্ছি হচ্ছে আরেকটু সামনের দিকে যাচ্ছি, কয়েকটা ফটোশুট করব, দেন তারপর আবার ব্যাক করব। আর কালকে তো ঢাকায় চলে যাইতেছি। যদিও কক্সবাজারের ট্যুরটা এবার তেমন ভালো হয় নাই। ভালো হয় নাই বলতে মানে সিঙ্গেল আসছি তো ভাল লাগতেছে না। তো নেক্সট টাইম আসবো। আর কক্সবাজার আসলেও বাইক ছাড়া আসলে আসা কিভাবে সম্ভব জানি না, বাট চেষ্টা করবো বাইক নিয়ে আসার। তো এখানে হালকা হালকা বৃষ্টিও আছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাইবও আছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, গুড়া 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 বৃষ্টি পড়তেছে, বাট মাঝখানে একটু থামছিল, থামার পর রৌদ্র উঠছিল, ওই হিসাব করে বেরোইছিলাম, বাট বেরোইছি আর সাথে সাথে আবার বৃষ্টি শুরু হইতাছিল। চিন্তা করলাম যে আজকে না গেলে অবশ্য এই জিনিসটা মিস করতাম, যেহেতু কালকে ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে, সো আজকে না গেলে এই জিনিসটা মিস করতাম, তার জন্যই চলে আসছি। আর কালকে তো অনেক জোর বাঁচা বাইচা গেছি, কারণ কালকে আমরা যখন বিচে নামছিলাম তখন ভাটা চলতেছিল। আর আজকের নিউজে, মানে আজকে ফেসবুকটা খুললেই দেখি 16 জন মারা গেছে, মানে ভাটাতে ইয়ে কইরা মারা গেছে। সো খুব জোর বাঁচা বাইচা গেছি। যাই হোক, যার যেখানে মানে মৃত্যু সেখানে মাইনেই নিতে হবে। আর যেহেতু এখানে আসছি তো ওই জিনিসগুলো আসলে মনে পড়ে, আসলে যাই হোক ভাল লাগে না এসব জিনিস শুনলেও ভাল লাগে না, বাট আমার কাছে কেন জানি ভাল লাগতেছে এই জায়গাটা, কেন জানি না, বাট ভাল লাগতেছে। ওভারঅল ভিউ বলেন আর রাস্তা বলেন, ভাল লাগতেছে। এখান থেকে টেকনাফ মেবি 50 কিলো হবে, যদিও টেকনাফ যাচ্ছি না, কারণ হচ্ছে গিয়ে আবার এত দূর জার্নি করে আবার কক্সবাজার যাওয়া, কালকে আবার ব্যাক করা সম্ভব না। সো টেকনাফ যাচ্ছি না, সামনে একটু গিয়ে ভালো একটা প্লেসে ফটোশুট করব, তারপর আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করব।
একটা জিনিস ভাল লাগছে, এখানে এসে কিছু ছোট ভাই ব্রাদারের সাথে পরিচয় হয়েছে। ওরা খুব ফ্র্যাঙ্কলি এবং খুব মিশুক টাইপের মানুষ, খুব মিশুক টাইপের। আসার কথা ছিল, বাট ওদের বাইকটা যে আছে, বাইকটা মানে আরেকজন নিয়ে গেছে, that's why হচ্ছে আসতে পারে নাই। তার জন্য আর কি বলবো, এই হচ্ছিল টোটাল বিষয়। তো আজকের মেরিন ড্রাইভের যে ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। কালকে আবার যাওয়ার সময় ভিডিও তো হবেই, ওইটা কক্সবাজার টোটাল ব্লগে দেখতে পারবেন, বাট মেরিন ড্রাইভের ভিডিওটা আগে যাবে। তবে আমার এক্সপেকটেশন একটু বেশিই ছিল, যদিও এক্সপেকটেশন রাখাটা ঠিক না, বাট আমার এক্সপেকটেশনটা একটু বেশিই ছিল। মেরিন ড্রাইভের রাস্তাটা আরও মসৃণ হবে, বাট এটা আসলে এক্সপেকটেশনটা ভুল ছিল। ঠিক হয়ে যাবে রাস্তা। রাস্তা এখানে যতটুকু আমরা দেখতাছি, আসলে এটা রাস্তা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো এই রাস্তাগুলো টোটাল আরো বড় হবে। এগুলা দেখতাছেন, এগুলো আরো বড় হবে, তো তখন ভিউটা আবার আরেক রকম আসবে। পাহাড়ে উঠতে পারলে ভালোই তো, যদিও ট্রেকিং আমি পারি না। পাহাড়ে উঠতে পারলে ভালোই তো, পুরা কক্সবাজারের ভিউটা দেখা যাইত। যাক, এটা নেক্সট টাইম এক্সপ্লোর করব, পাহাড়েরটা নেক্সট টাইম এক্সপ্লোর করব। এখন এক্সপ্লোর করার মতো আসলে কিছুই নাই। এখানে একটু ফটোশুট করি আমরা, ফটোশুট করে দেন চলে যাই। আচ্ছা, আমাদের ফটোশুট করা শেষ, এদিক দিয়ে বেলাও শেষ। আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আর কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। তো মোটামুটি ঘোরা এই পর্যন্তই শেষ, তারপর কালকে যাব ঢাকার দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হেলমেট পরে বাইক চালাবেন। টাটা।